আর দুঃখ করো না জগাই, তবে হ্যাঁ, হক কথা যদি বলতে হয় তবে তুমি বাপু জগাই জামাই হিসেবে মন্দ নও। শ্বশুর শাশুড়ির জন্য যা করছো তা অনেকেই নিজের বাপ মার জন্যও করে না।
সে কি আর সাত করে করি গো হরিবল জ্যাঠা, আর না করে উপায়ই বা কি আছে?
আ বাড়ি বসেই শ্বশুর বাড়ির আদর পাচ্ছ, তা মন্দ কি? নিজের ঘরেই তো দেখি তুমি ঘর জামাই।
এটা ঠিক বলেছেন, নিজের ঘরেই আমি এখন ঘর জামাই, নিজের ঘরেই অতিথির মতো থাকি, কোনো কিছু বলার জো নেই। আর আমার ঘর তো সব ওনারাই দখল করে নিয়েছেন।
হুম, বুঝলাম বাপু, তোমার ঘরে আর তোমার কর্তৃত্ব নেই। কর্তার ইচ্ছায় আর কর্ম নয়, কর্ত্রী আর তার বাড়ির লোকজন বাড়ির সর্বে সর্বা।
হুম, দুঃখের কথা আর কি বলি জ্যাঠা, ছোট শালাটা পর্যন্ত বসে বসে হুকুম করে, আর আমি সবার হুকুম তামিল করতেই ছুটে মরি।
সত্যি বাপু, তোমার তো দেখছি কলুর বলদের মতো অবস্থা। শ্বশুর বাড়ির লোকজনের ঘানি টেনেই জীবন পথ করছো।
আপনার তো জ্যাঠা এত বুদ্ধি, কিছু একটা উপায় করুন দেখি।
তা তুমি বাপু তোমার স্ত্রীর সাথে কথা বলো না কেন? তার বাড়ির লোকজনকে তার অমতে খেদানো তো সহজ হবে না।
ওরে বাবা, মিনতির সাথে এই ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই। বাপ মা অন্ত প্রাণ, তাদের নিয়ে কিছু বলতে গেলে তো তুলকালাম কাণ্ড করবে।
ও, তাহলে মিনতির কাছে মিনতি করে কোনো লাভ নেই বলছো?
হ্যাঁ গো হরিবল জ্যাঠা, অন্য কোনো বুদ্ধি বার করো তো দেখি।
আচ্ছা বাপু, সে সব হবে, আগে চা জল খাবার খাও, তারপর আমি দোকানটা তো খুলি আগে।
না না জ্যাঠা, আমি তো বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, তাড়াতাড়ি বাজার থেকে মাছ নিয়ে ফিরতে হবে। শাশুড়ি মায়ের আবার পেট খারাপ, জ্যান্ত শিং মাছ নিতে হবে, থানকুনি পাতা আর কাঁচকলা দিয়ে পাতলা ঝোল বানিয়ে খাওয়াতে হবে।
এই যে বাবা জীবন, বাজার থেকে ফিরলে বুঝি?
হ্যাঁ, বাজার থেকেই বটে। বাজারের থলি নিয়ে তো আর কীর্তন শুনতে যাওয়া যায় না।
হ্যাঁ, তাই তো বটে, সবই মায়া, আমরা তো তার খেলার পুতুল মাত্র। তা কীর্তনের কথাই যখন হলো, তাহলে বাবা জীবন এই বাড়িতেই একদিন কীর্তনের ব্যবস্থা করো না কেন?
আগে আমার কীর্তন তো রোজই হচ্ছে, আবার নতুন করে।
কিছু বললে বাবা?
ও কিছু নয়, আমি যাই, বাজার না দিলে রান্নার ব্যবস্থা হবে কি করে?
হুম, তা ভালো, তবে এখন একটু চা হলে ভালো হতো, বেশ বেশি করে দুধ দিয়ে আদা এলাচ দিয়ে, বুঝলে তো বাবা জীবন?
হ্যাঁ বুঝেছি, ভালোই বুঝেছি।
সবই মায়া। আহা।
কি গো, কোথায় গেলে? বাজার এনেছি। ও হরি, মিনতি আবার গেল কোথায়?
কি গো, কোথায় গেলে?
এই চিৎকার করছো কেন? মার কত শরীর খারাপ জানো? আমি বসে বসে হাওয়া করছি।
তোমার বাবা চা চেয়েছেন।
তুমি দেখছো না আমি মার সেবা শুশ্রূষা করছি? রান্নাটাও তো আজ তোমারই করতে হবে।
হ্যাঁ, মানে আজও আমি? আচ্ছা, কি আর করা যাবে, তোমার মার শরীর খারাপ, কি কি যেন বানাতে হবে।
মার জন্য শিং মাছের ঝোল, বাকিদের মাছ ভাত, বেগুন ভাজা, ডাল তরকারি। আর হ্যাঁ, আমার ভাই কিন্তু আবার বেগুন ভাজা খায় না, ওর জন্য দুটো ডিম ভেজে দিও তো।
হয়েছে আজকে, রান্না শেষ করতে সেই বিকেল হবে।
আহারে, বিকেল হবে কেন শুনি? মাত্র এই তো রান্না। মা ভালো থাকলে আমি দেখিয়ে দিতাম। আর হ্যাঁ, বাবার চা যখন করবে তখন আমাকেও দিও।
হুম, চা চা গন্ধ পাচ্ছি। দেখো জামাইবাবু, আমার চাতে চিনি একটু বেশি দেওয়া হয় জানো। আজকাল কি যে চা বানাও কে জানে, পাঞ্ছা মুখে দেওয়া যায় না।
ও, তাহলে না খেলেই হয়। বাজারের রাস্তায় চায়ের দোকান আছে তো, ভালো চা না হয় ওখানে গিয়েই খেও।
ছি ছি, এ কি কথা বলছো তুমি? আহারে, আমার ছোট ভাই আমার বাড়িতে এসে একটু চা খেতে পাবে না? মা দেখছো তুমি তোমার জামাইকে? ছি ছি, তুমি বলতে পারলে এমন কথা? এর থেকে আমার মরে যাওয়াই ভালো ছিল।
আমারও। হে ভগবান, তুলে নাও আমাকে।
আরে না না, আমি অন্যায় করে ফেলেছি। আর মা, আপনাকে আমার হাতে শিঙি মাছের ঝোল না খাইয়ে কোথাও যেতে দেবো না, যমরাজ স্বয়ং নিতে এলেও না।
কি, তুমি আমার মায়ের মৃত্যু চাইছো? তাও আবার শিং মাছের ঝোল খাইয়ে?
ঠিক বলেছিস দিদি, জামাইবাবু খুব কিপটে। দেখিস দিদি, মাকে আমি খাসির মাংস খাইয়ে তারপর যমরাজের কাছে পাঠাবো। তা জামাইবাবু, চাটা হবে কি?
না হয়ে আর উপায় আছে, দিচ্ছি চা।
আমাকেও দিও একটু তাহলে।
ঠিক, আপনি আর বাকি থাকবেন কেন, একটু থানকুনি পাতা দেবো তো চায়ে।
তাড়াতাড়ি যাও তো তুমি, এত দেরি করে বাজার করে এলে কখন রান্না করবে এত সব?
আমার কিন্তু এখনই খিদে পেয়ে যাচ্ছে। আর হ্যাঁ জামাইবাবু, আজ নতুন ঘি এনেছো তো? কাল ঘিটা সেরকম ভালো ছিল না। আমার আবার ঘি চুপচুপে না হলে ভাত মুখে রোচে না।
কি যে দিনকাল পড়লো কে জানে, কুকুরের পেটে এখন ঘিও সয়।
বুঝলি দিদি, কাল জামাইবাবুকে বলবি তো বেশি করে খাসির মাংস আনতে। অনেকদিন বেশ কবজি ডুবিয়ে খাসির মাংস খাইনি।
খাসি না হয়ে কচি পাঁঠা হলে ভালো হতো না? পেটটাও তো ভালো যাচ্ছে না।
সে না হয় তোমার জামাইকে বলবো দুটোই নিয়ে আসতে।
সেই ভালো, আমার তো দুটোই পছন্দ। প্রথমে কচি পাটা খাবো, তারপর না হয় খাসি।
ওই জগাই, আবার কি হলো?
ওতে আর কি বাকি আছে হরিবল জ্যাঠা, এবার আমাকে উদ্ধার করুন দেখি।
বটে, কোথা থেকে উদ্ধার করবো শুনি? বাড়ি থেকে নাকি অস্থায়ী শ্বশুর বাড়ি থেকে?
অস্থায়ী আর কোথায়, নিজের বাড়ি তো এখন স্থায়ী শ্বশুর বাড়ি হয়ে গিয়েছে। শ্বশুর বাড়ির লোকজন এখন বাড়িময় ঘুরে বেড়াচ্ছে, যেমন ফজলি আমে মাছি ভন ভন করে।
বটে, আমের মাছি তাড়াতে হবে তো। ঠিক আছে, আমি দোকান বন্ধ করে যাচ্ছি। আর শোনো বাবু, যেমন বলছি সেই মতো কাজ করো কিন্তু।
ও বাবা জীবন, হলোটা কি? মাথায় হাত দিয়ে বসে পড়লে কেন? কিছু হয়েছে নাকি?
হয়েছে বলে হয়েছে, মহা অনর্থ হয়েছে।
সর্বনাশ! শুনে যাও, তোমার জামাইয়ের মহা অনর্থ হয়েছে।
কি হয়েছে? জামাইবাবুর অর্থ হয়েছে? তো হয়েছে, ভালোই হলো। এবারে জামাইবাবু কিছু টাকা খসাও তো দেখি, বহুদিন পেট ভরে মিষ্টি খাওয়া হয়নি।
ওরে না পাগলা, অর্থ নয়, অনর্থ হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে বাবা? হায় হায়, এবার কি হবে মা? তোমার জামাই দেখো কোথায় কি অনর্থ করে এসেছে। এই তাড়াতাড়ি বলো তো কি হয়েছে।
আমাদের এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে গো গিন্নি।
হ্যাঁ, তার মানে কি? কোথায় যাব আমরা?
সে তো জানি না, তোমাদের বাড়িতে গিয়েই উঠতে হবে হয়তো।
না না, আমাদের বাড়িতে কেন? এখানেই তো সবাই বেশ আছি।
কি হয়েছে বলো তো জগাই ঠিক করে?
আগে এই বাড়ি তো আমার মামা বাড়ি। মামা বিয়ে থা করেননি, বাইরে বাইরেই ঘুরে বেড়ান। তাই আমি আর আমার মা এই বাড়িতেই থাকতাম।
সে কি, এটা তোমার নিজেদের বাড়ি নয়? বিয়ের আগে তোমার মা যে বলেছিলেন নিজেদের বাড়ি।
হ্যাঁ, মায়ের তো নিজের বাড়িই ছিল, তবে আমার তো নয়। মামা যতদিন নেই ততদিন আছি।
তবে তাতে কি, উনি তো বললে বাইরে বাইরেই থাকেন।
হ্যাঁ, তবে ফিরে আসছেন। খুব রাগী মানুষ, হিমালয়েও থাকেন মাঝে মাঝে। বড় এক রামদা আছে শুনেছি।
ওরে বাবা, কবে ফিরবেন? আমি না হয় তা আগেই কবজি ডুবিয়ে মাংসটা খেয়ে।
আজই আসছেন।
হ্যাঁ, আসছি বললেই হলো, বলা নেই কওয়া নেই।
কি বলো গো, বলা কওয়া কি? নিজের বাড়িতে আসবেন, তার আবার কাকে বলে আসবেন?
হ্যাঁ, তা তো বটেই।
তুমি কিন্তু মামাকে দেখেই বড় করে প্রণাম করবে, খুব রাগী মানুষ কিন্তু।
হ্যাঁ রে মিনতি, রামদা আছে বলে আবার।
জগা, এই বেটা জগা, ইস এত ভিড় এখানে, এটা কি বাড়ি নাকি বাজার? এই জগা।
মামা, মামা, বউ, প্রণাম প্রণাম।
প্রণাম মামা।
এই তোরা চেয়ে আছিস যে বড়, কর প্রণাম কর। এই ছোড়া, কর প্রণাম, না হলে।
না না, করছি প্রণাম বাবা গো।
বাবা দেখাচ্ছি তোকে বাবা, কর, শুয়ে পড়ে প্রণাম কর।
না না মামা, তুমি রাগ করো না, করবে করবে, সবাই প্রণাম করবে।
ও তো বেটা জগা, কাদের জুটিয়েছিস সব? বলি বাড়িটা কার, আমার না তোর বাপের?
আজ্ঞে আপনার।
তবে এরা সব কারা? এটা কি রথের মেলা নাকি পান্থশালা?
আজ্ঞে আপনার বাড়ি মামা, তবে এরা পর নয়, আপন লোকজন। আমার বউ, শালা, শ্বশুর, শাশুড়ি মা।
বটে, হতচ্ছাড়া, বাড়িকে শ্বশুর বাড়ি বানিয়েছিস, এটা কি মামা বাড়ি পেয়েছিস?
হ্যাঁ মামা, মামা বাড়িই তো বটে।
ও তাও তো বটে, তবে থাক এরা, আমি তো এখন থেকে এখানেই থাকবো। আমার কাজকর্মের লোকজনও তো দরকার, এরাই থাকুক, কাজকর্ম করুক, তাহলে তো পয়সা দিয়ে আর চাকর বাকর রাখতে হবে না।
ও মা, বলে কি গো, আমরা চাকর বাকরের কাজ করব?
না না, মা বাবা দিদি করলে করুক, আমি কিন্তু চাকর বাকরের কাজ করতে পারবো না।
এই চোখ চ্যাংরা ছোড়া, যত জগাই খাটের তলা থেকে আমার রামদাটা নিয়ে আয় তো দেখি, দেখি কোন বেটা মুখে মুখে কথা বলে। এক কোপে ধর মুন্ডু আলাদা করে দেবো না।
না না মামা, কুপিত হবেন না দয়া করে। এই শালা, কি যেন নাম, ছি ছি, তাড়াতাড়ি ক্ষমা চাও আমার কাছে।
ক্ষমা করুন মামা, অন্যায় হয়েছে।
যা, ক্ষমাই করে দিলাম তোকে, যা। আমি এই আরামকে দাঁড়ায় বসছি, দুই পায়ে ভালো করে তেল দিয়ে টিপে দে, অনেক হেঁটে এসেছি তো, পায়ে বড় ব্যথা।
এ মা, আমার ভাই বলে কথা, সে কিনা পা টিপবে?
জগা, যা তো খাটের তলা থেকে।
না না, রামদা আনার দরকার নেই, আমি টিপবো, পা টিপে দেবো।
আর এই যে শ্বশুর ছা,
আগে আমি ঘনশ্যাম।
ওই হলো ঘন আর পাতলা একই হলো। আমি একটু ঘুমোবো, অনেক দূর থেকে এসেছি তো।
হ্যাঁ তা তো বটেই, আপনার তো ঘুমের দরকার।
জগাই, যা হাত পাখাটা নিয়ে আয়।
আগে যাই মামা।
তা বাপু ঘনশ্যাম আমার মাথার কাছে দাঁড়িয়ে হাওয়া করবে, ঘুমের বড়ই দরকার।
আমি হাওয়া করব কি, আমি তো নিজেই গরমে ঘামাচ্ছি, তার থেকে না হয় জগাই জগাই দুজনকে হাওয়া করুক।
এই নিন বাবা পাখা। আর মামার কথা আর নড়চড় হলেই কিন্তু মামা কুপিত হন, আর কুপিত হলেই।
রামদা, জগাই আমার রামদাটা নিয়ে আয় তো।
না তাহলে থাক, আমি করছি হাওয়া হাওয়া।
আর জগাই, বৌমাকে বল পঞ্চব্যঞ্জন রান্না করে আনুক তাড়াতাড়ি, পেটেও কিছু পড়েনি অনেকক্ষণ ধরে।
কি গো, বসে থাকলে হবে? যাও তাড়াতাড়ি, পঞ্চব্যঞ্জন রান্না করতে বলেছেন মামা বাবু, না হলে কিন্তু অনর্থ হবে।
ওগো, তুমি তো জানো আমি রান্না বান্না কিছুই করতে পারি না, তুমি না হয় করে দাও কিছু, আমি ততক্ষণে মাকে হাওয়া করি।
কি যে বলো, শুনলে না রাগী মামা তোমার বাবাকে বলেছেন হাওয়া করতে, তোমার ভাই মামার পা টিপছে। তুমি যাও মাকে নিয়ে চটপট রান্নাটা করে ফেলো, আমি যাই ততক্ষণ রান্দাতে ধার দিয়ে রাখি, না হলে মা বাবা রাগ করবেন।
কি হবে মা, তোমার জামাই তো রামদা ধার দিতে যাচ্ছে।
আরে চল চল, বাঁচতে হলে রান্নাটা আগে শেষ করে ফেলি।
ও মা, কি বললো শুনেছিলে? পঞ্চব্যঞ্জন।
মামা ওঠো মামা, রান্না হয়ে গিয়েছে, পঞ্চব্যঞ্জন।
উদ্ধার করেছো আমাকে, হতভাগা সুখের ঘুমটা ভাঙিয়ে দিল।
বলছি খেয়ে নিলে হতো না? আমার আবার পেট খালি থাকলে পিত্ত পড়ে যায়।
আমারও খিদে পেলে আর থাকতেই পারি না।
জগাই, এই সব হাওয়াতে নাকি তোর কুটুম, কিন্তু সহবত শিষ্টাচার কিচ্ছু জানে না।
না না মামা, জানে জানে, তবে একটু মনে করিয়ে দিলেই হবে।
তবে শোনো সবে, আমাদের বাড়ির প্রথা অতিথি নারায়ণ।
হ্যাঁ হ্যাঁ তা তো বটেই।
আমরা তো অতিথি।
তাই অতিথিদের খেতে দেওয়ার আগে বাড়ির লোকেরা ভালো করে পরীক্ষা করে নেই, সে খাবার যদি অতিথিদের উপযুক্ত হয় তখনই আমরা অতিথিদের দেই।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। মিনতি, তুমি শুধু মামা আর আমাকে খেতে দাও, তারপর সব ঠিক থাকলে অন্যদের দেবে।
অ্যাঁ, সর্বনাশ, এখন তাহলে হাঁ করে খাওয়া দেখবো।
হ্যাঁ গো শালামশাই, না হলে তো রামদা।
না হে ভাগ্নে, রান্না মন্দ হয়নি। এবারে যা অবশিষ্ট আছে তা অতিথিদের দেওয়া যেতে পারে।
যথা আজ্ঞা মামা বাবু। শুনলে মিনতি, এবারে ওনাদের খেতে দিতে পারো।
তা জগাই, এরা রান্না ও কাজকর্ম বিশেষ মন্দ করে না, এদের রেখে দেওয়া যেতে পারে স্থায়ীভাবে।
না না, স্থায়ীভাবে থাকবো কি? ছি ছি, মেয়ের বাড়িতে কেউ থাকে নাকি বেশি দিন? চলো গিন্নি, আজ বিকেলেই বাড়ি যাই।
হ্যাঁ বাবা, আমিও যাব বাড়ি।
কিন্তু কবজি ডুবিয়ে পাঁঠার মাংস?
সেই ইচ্ছা আমার ঘুচে গিয়েছে।
কিন্তু আমি।
তুমি আর কোথায় যাবে শুনি? এখানে থেকে সুখে সংসার করো। আমি এখন যাই, পরে আবার আসবো।
তাহলে আপনারা আজই চলে যাবেন? কাল সকাল পর্যন্ত থেকে গেলে হতো না?
রক্ষে করো বাবা, তোমার পাগলা মামা ফিরে আসার আগে সবাই মিলে চম্পট দেব।
সে তোমাদের চলে যাওয়াই ভালো, তোমাদের কষ্ট আর চোখে দেখতে পারছিলাম না।
সে আমিও। আবার আসবেন কিন্তু। আহারে, কি আনন্দেই না ছিলাম, নিজের ঘরে ঘর জামাই।
হরিবোল হরিবোল।